আসসালামু আলাইকুম। অগ্রহায়ণ মাসে ধান কাটার পরে পতিত জমিতে খিরা আবাদ করছি। আমরা মূলত অল্প পরিমাণ খিরা আবাদ করছি নিজেদের খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ এখান থেকে খাওয়ার পরও যে পরিমাণ খিরা হয়েছে তা বিক্রি করতে পারতেছি। এখানে মূলত সতেরোটা বিট দেওয়া হয়েছে খিরার। এটা দেখতেছেন, এটা হচ্ছে বাঙ্গি। এরকম ছয়টা বিট দেওয়া হয়েছে বাঙ্গি। এগুলোর দেওয়া হয়েছে নিজেদের খাওয়ার জন্য। এই খিরা গাছগুলোতে দুইবার সার প্রয়োগ করা হয়েছে। প্রথমত যখন বীজ বপন করি তখন সার প্রয়োগ করা হয়েছে এবং গাছগুলো একটু বড় হওয়ার পর দ্বিতীয়বার আবার সার প্রয়োগ করা হয়েছে, আর কিছুই করা হয় নাই। তো এখানে দেখতেছেন আলহামদুলিল্লাহ গাছের ফলন আসছে। এখান থেকে প্রতিনিয়ত আমরা খিরা খাচ্ছি এবং খাবার পর যেগুলো অবশিষ্ট থাকে তা বাজারে বিক্রি করতে পারতেছি। কারণ এখন রমজান মাস, রমজান মাসে খিরা এবং শশার চাহিদাটা থাকে ভালো। আমি মনে করি যাদের বাড়ির আশেপাশে পতিত জায়গা রয়েছে তারা অল্প পরিমাণ সবজি আবাদ করতে পারবেন, এতে আপনাদের খাবারের চাহিদাটা পূরণ হবে। আমরা খাবার পর কী পরিমাণ খিরা বিক্রি করেছি সেটা অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো। এখানে আমি পাঁচ কাঠা জমির উপর খিরা, মিষ্টি কুমড়া, বাঙ্গি এবং উদিয়া লাগানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ সবগুলা গাছেই ফলন আসছে। মিষ্টি কুমড়া গাছগুলো আপনাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে এক ধরনের ঘাম যেটা পোকার জন্য ব্যবহার করি, এতে পোকার আক্রমণ কিছুটা হলেও দমন করা যায়। এখানে কিছু গাছ দেখতেছেন হলুদ হয়ে গেছে, এটা মূলত পানির জন্য এরকমটা হয়েছে। যেহেতু এই জমিটা আমার বাড়ি থেকে একটু দূরে, তাই পানির ব্যবস্থাটা একটু কঠিন। পাশে যেহেতু খাল রয়েছে তো আমি এটার মধ্যে সেচ দিই খালের পানি দিয়ে। আর এখন যেহেতু শুকনো মৌসুম, যার কারণে খালের পানিও শুকিয়ে গেছে। এটা দেখতেছেন উদিয়া, আলহামদুলিল্লাহ উদিয়ার মধ্যেও ফলন আসছে। রমজানে উদিয়া চাহিদারও থাকে ব্যাপক। যাই হোক, আমরা নিজেরা খাচ্ছি এখান থেকে। এখানে উদিয়ার মাত্র চারটা বিট দেওয়া হয়েছে। তো চারটার মধ্যে যেরকম পরিমাণ উদিয়া আসছে তাতে আমাদের খাবার চাহিদা পূরণ হবে। আপনারা দেখতেছেন কীরকম ফলন আসছে উদিয়া গাছে। নিজের জমিতে সবজি আবাদ করে খাওয়ার মজাটাই আলাদা, যেটা আপনি বাজার থেকে কিনে কখনোই পাবেন না। তাই আমি বলবো যারা গ্রামে আছেন তারা অল্প পরিমাণে সবজি আবাদ করেন। আপনারা সবাই আমাদের Gramin Agro ইউটিউব চ্যানেল এবং Gramin Agro ফেসবুক পেজের সাথে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সকল কাজে বরকত দান করে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।